মাঝেরহাট ব্রিজের নামকরণ করলেন মুখ্যমন্ত্রী। আজ নবান্নে সাংবাদিক বৈঠকে মাঝেরহাট ব্রিজের নামকরণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্রিজের নতুন নাম জয় হিন্দ ব্রিজ। এর পাশাপাশি বাংলা মোদের গর্ব বইটি প্রকাশ করেন তিনি। বইটিতে এ রাজ্যের লোকশিল্পী ও সাংস্কৃতিক শিল্পীদের নয়া উদ্যোগ এবং কর্মসংস্থানের নানা বিষয় উল্লেখিত আছে।
আর নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো পঁচিশতম বর্ষ উপলক্ষে আমরা প্রথম যেটা করতে যাচ্ছি, মাঝেরহাট ব্রিজ উদ্বোধন হবে তিন তারিখে বিকেল পাঁচটায়, এবং মাঝেরহাট ব্রিজের নাম পাল্টে আমরা নাম রাখছি জয় হিন্দ ব্রিজ। এবার আমরা যেটা ঠিক করেছি, এটা হচ্ছে আমাদের বাংলা মোদের গর্ব। এটা দেখতে পাচ্ছেন একটা বই। অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করছিল যে আমরা ঠিকমতো প্রোগ্রাম করতে পারছি না, আমাদের অনুষ্ঠান হচ্ছে না প্যান্ডামিকের জন্য। সুতরাং এসব নানা রকম কমপ্লেন আমাদের কাছে আসছিল বলে আমরা একটা ঠিক করেছি, গভর্নমেন্ট মেলা, exhibition, expo, M S M E, information, culture, tourism, এই ডিপার্টমেন্টগুলোকে নিয়ে আমরা করব। দুয়ারে দুয়ারে সরকার যেগুলো আছে সেগুলো ছাড়াও আমরা ছশো সতেরোটা মেলা এক্সিবিশন করব। এখানে একশো ছাপ্পান্ন কোটি টাকার বিক্রি হবে এবং তিন পয়েন্ট চৌষট্টি লক্ষ এমপ্লয়মেন্ট জেনারেশন হবে, জেনারেট করবে। হাজার হাজার মানুষ জিনিসপত্র কিনবে, আসবে, তাদের জিনিসপত্র বিক্রি হবে। যেমন একদিন আমি শুনছিলাম তাঁতিরা তাঁত অনেক শাড়ি বুনেছেন, যদিও আমরা তিন বছর গ্যারেন্টি দিয়ে সব তাঁতিদের শাড়ি নিয়ে নিই, কিন্তু তা সত্ত্বেও আরও অনেক বেশি হয়তো তারা তৈরি করেছেন আছে যেটা বিক্রি হয়। সেটা আমরা সেটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ছশো সতেরোটা মেলার মাধ্যমে যে যা বিক্রি করতে চায় তারা করতে পারে, এবং একশো ছাপ্পান্ন কোটি টাকার কেনা বেচা হবে। তার মানে এটা গ্রামে গঞ্জে এটা কিন্তু একটা বড় ব্যাপার, এবং তিন পয়েন্ট চৌষট্টি লাখ এমপ্লয়মেন্ট ক্রিয়েট হবে যারা এটার মধ্যে থাকবে। আছে আর কিছু? বাংলা মোদের গর্ব, এই বইটা আমরা করেছি এই কারণে, এর মধ্যে অনেক লোকপ্রসার শিল্পী, সাংস্কৃতিক কর্মী, তারা কতদিনের মেলায় কত কাজ পাবে না পাবে ডিটেলস প্রেস যদি মনে করে আইএনসি ডিপার্টমেন্ট, আমি আলাপনকে বলবো একটা করে সৌম্য ওনাদের দিয়ে দেবে। এটা জেলা ওয়াইজ, দপ্তর ওয়াইজ কোথায় কোনটা হবে, এই যে বললাম এতগুলো মেলা হবে হবে তার ডিটেলস দেওয়া আছে। অর্থাৎ আমাদের গভর্নমেন্ট মনে রাখবেন প্রত্যেকটা কাজ খুব মন দিয়ে ট্রান্সপারেন্সি মেনটেন করে, এবং বাংলা কিন্তু আজকে সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর অনেক জায়গায় মডেল হয়ে গেছে।